This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা।
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
দেখুন, চলতি মাসের 16 তারিখ আদালতের কাছে ধমক খেয়ে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ অর্থাৎ সন্দীপ ঘোষ তিনি পৌঁছে গেছিলেন সিজিও কমপ্লেক্সে। তারপর 16 থেকে 30 তারিখ অবধি কন্টিনিউয়াসলি আমরা দেখেছি তাকে যেতে হয়েছে। আর না হলে মাঝখানে একবার আমরা দেখেছিলাম এক রবিবার এজেন্সি কর্তারা তারাও এই বাড়িতে এসেছিলেন। আমরা আছি একদম সন্দীপ ঘোষের বাড়ির সামনে, বেলেঘাটায় তার এই বাড়ি। এই বাড়ি থেকে তারপরে প্রত্যেক দিন আমরা দেখেছি 15 দিন ধরে হয় গাড়ি বেরিয়েছে, না হলে গাড়ি ঢুকছে। এই যাতায়াতের পর্বটা শনিবার, আজকের এই শনিবারই গিয়ে থামলো। আজ এই বাড়ি থেকে না কোনো গাড়ি বেরিয়েছে, না কোনো গাড়ি ঢুকেছে আজকে। তাই শনিবারের হটস্পটটা শুরু করছি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়ির সামনে থেকে।
খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি, সিবিআইকে জবাব দিতে হবে।
কেউ ছাড়া পাবে না। উনি হচ্ছেন কান, মাথা অন্য কেউ।
সবাই স্পষ্ট, তার বিরুদ্ধে কোনো মুখ খুলছেন না কেন মুখ্যমন্ত্রী?
এরকম লোকের না ছাড় দেওয়া, এদের ধরে ফাঁসি দেওয়া উচিত।
এরকম মানুষ না থাকাতে না থাকাই ভালো।
পিসি সরকারের ম্যাজিক দেখছি, এবার এর ম্যাজিক দেখতে এসেছি।
গত কয়েকদিন থেকেই TV9 Bangla একের পর এক ছবি, ভিডিও সামনে এনেছে, আর তারপর থেকেই বিতর্ক আরও জোরদার হয়েছে। তারপরে আমরা দেখেছি পুলিশের তরফ থেকে সেই সমস্ত ছবি বা ভিডিও ফুটেজ সেগুলোর ব্যাখ্যাও দেওয়া হয়েছে। কখনো প্রশ্ন উঠেছে টাইমিং নিয়ে, সময় নিয়ে, কখনো প্রশ্ন উঠেছে দেহ কর্ডন করা নিয়ে, কখনো প্রশ্ন উঠেছে ওই যে অত ভিড় সেই সমস্তটা নিয়ে। আর তার মধ্যেই বারবার করে পুলিশের ভূমিকা, পুলিশ ঠিক করে কাজ করেছিল কিনা, এই সমস্তটা নিয়ে প্রশ্ন অনেক অনেক উঠেছে। তার মধ্যে গতকাল ফের একটা ঘটনা, এই ঘটনা সিথির মোড়ে। সেখানে এমন একটা ঘটনা ঘটলো যে ঘটনা নিয়ে এবার প্রশ্নের মুখে সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশের।
আপনারা কিছু বলুন
দাদা। রবীন্দ্রনাথ
না, আপনি ড্রিঙ্ক করে কি করে নেই?
প্লিজ ক্ষমা করে দাও।
আপনি দাঁড়ান দাঁড়ান,
আপনারা দেখেননি এখানে পুলিশ লেখা গাড়িটা, ও ড্রিঙ্ক করে চালাচ্ছে।
আর এখানে পুলিশ লেখা, উনি ড্রিঙ্ক করছে, উনি ড্রিঙ্ক করে।
দেখুন ড্রিঙ্ক করে কি করে চালাচ্ছে, এতগুলো ছেলে মেয়ে রয়েছে, উনি
না স্যার বলুন, দাঁড়ান, আপনি কি বলছেন?
ও ড্রিঙ্ক করে রয়েছে তো, ও ড্রিঙ্ক করে রয়েছে তো।
উনি ড্রিঙ্ক করে মেরে দিচ্ছিল।
এবার গতকালের ঘটনাটা আপনাদের জানাই। তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদে গতকাল রাতে সিথির মোড়ে কর্মসূচি ছিল রবীন্দ্র ভারতীর পড়ুয়া এবং প্রাক্তনীদের। অভিযোগ, প্রতিবাদ চলাকালীন হঠাৎই মত্ত অবস্থায় বাইক নিয়ে এক সিভিক ভলেন্টিয়ার ধাক্কা মারে এক প্রতিবাদীকে। ঘটনাস্থলে উপস্থিত কর্তব্যরত পুলিশ অভিযুক্তকে পালিয়ে যেতে সাহায্য করে বলে অভিযোগ।
বাহ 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 স্যার, বাহ স্যার, স্যার আমরা বিচার চাই, আর কিচ্ছু না স্যার।
আর এরপর ভোররাত থেকে সিথির মোড় অবরুদ্ধ করে প্রতিবাদ দেখাতে শুরু করেন আন্দোলনকারীরা।
অত্যন্ত মদ্যপ অবস্থায় ওনাদেরই লাগানো গার্ডরেলে গিয়ে ধাক্কা মেরেছে। তারপর আমরা ওনাকে ধরেছি।
মহিলাদের সাথে অভব্য আচরণ
না, মহিলাদের সঙ্গে অভব্য আচরণ করেননি। অন ডিউটি মদ্যপ অবস্থায় পুলিশ অফিসারটি ছিলেন এবং তারপরে আরেকজন যে মানে পুলিশ অফিসার যাকে আমরা আটকে রেখেছিলাম, উনি আমাদেরকে সরিয়ে ওই মদ্যপ পুলিশ, উনি অফিসার নন, উনি সিভিক ভলেন্টিয়ার, ওনাকে মানে পালিয়ে যেতে সাহায্য করলেন আমাদের চোখের সামনে। সেই জন্য আমরা তো ওকে আর ধরতে পারিনি, উনি বাইক নিয়ে চলে গেছেন। তার জন্য আমরা এই পুলিশ অফিসারটিকে বলেছিলাম যে আপনি এটা করলেন কেন, জবাব দিন।
এত কিছু হয়ে যাচ্ছে আমাদের রাজ্যে, এত কিছু হয়ে যাচ্ছে, তারপর হওয়ার পরেও একটা স্টুডেন্টরা যেখানে প্রোটেস্ট করছে, যেখানে হিউম্যান হ্যারাসমেন্টের এগেনস্টে প্রোটেস্ট করছে, তারপরে তাদেরকে এসে মদ্যপ অবস্থায় যদি সিভিক ভলেন্টিয়ার এরকম কাজ করে, তাহলে আমরা জাস্টিসের আশাটা কোথা থেকে পাবো?
উনি যতটা দোষী যে মদ খেয়ে রাত বিরিতে এই লেখার ওপর দিয়ে গাড়ি চালিয়ে তাড়াহুড়ো করে বেরিয়েছে, তাকে যে পালাতে সাহায্য করেছে তিনিও ততটাই দোষী।
আর এরপর সকালে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর। পুলিশ আমাদের রক্ষাকর্তা, অতীত হোক বা বর্তমান, পুলিশকে আমরা কত ক্ষেত্রেই তো পুলিশের ভূমিকায় দেখেছি, তাই না? সাহায্যের হাত বাড়িয়ে দিতে দেখেছি। এই যেমন ধরুন করোনা পর্ব বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময়, তখন তো এই পুলিশ কর্তারা ছাত্রছাত্রীদের জন্য কত কিছুই না করেছেন, কত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। কিন্তু তারপর পুলিশের ভূমিকা নিয়ে এত প্রশ্ন কেন ওঠে?
সাধারণ মানুষ যে প্রশ্ন তোলে এমনটা তো নয়, আদালতও প্রশ্ন তুলে দেয় পুলিশের ভূমিকা নিয়ে। আচ্ছা, সমস্যাটা কোথায়, প্রশ্নটা কোথায়? প্রশ্নটা কি আদৌ শুধুমাত্র পুলিশের যোগ্যতা নিয়ে?
কোনো একটা জায়গা দাঁড়িয়ে তারা তাদের দায়িত্বটা ঠিকমতো পালন করার চেষ্টা করলেও উপর থেকে চাপের কারণে, যেটা আমার মনে হয়, তারা পেরে উঠতে পারছে না। তাদের মধ্যেও মনুষ্যত্ব আছে, কিন্তু সেই মনুষ্যত্বের বাইরে গিয়েও তারা যে উর্দিটা পরে রয়েছে, তাদের উপর যে চাপ রয়েছে, সেই চাপের কারণে তারা তাদের নিজের দায়িত্বটা পালন করতে পারছে না।
দেখুন, আরজিকর কাণ্ডের শুরু থেকেই পুলিশের ভূমিকা প্রশ্নের মুখে। একের পর এক ছবি সামনে আসছে আর প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে। তার মধ্যেই নয়া সংযোজন ওই লাল টি শার্ট পরা ব্যক্তি। এই লাল টি শার্ট পরা ব্যক্তিকে পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় তিনি জানিয়েছেন ওই লাল টি শার্ট পরা ব্যক্তি আসলে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট।
তারপরে আমাদের ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট, যেটা আমাদের ডিডির টিম আছে।
কিন্তু পুলিশের এই যে দাবি সেটা আবার মানতে নারাজ আইএমএ বেঙ্গল। তারা সোশ্যাল মিডিয়ায় কি জানাচ্ছেন জানেন? তারা বলছেন এই লাল টি শার্ট পরা ব্যক্তি আসলে একজন চিকিৎসক, তার নাম অভিক দে, তিনি এসএসকেএম এর সার্জারি বিভাগের পোস্ট গ্রাজুয়েট ট্রেনি।
যে ভাইরাল ছবি পাওয়া গেছে তাতে অভিক দেকে পরিষ্কার চিহ্নিত করা যাচ্ছে। সারা মেডিকেল ফ্র্যাটার্নিটির কেউ জানে না উনি কোনোদিন ফরেন্সিক মেডিসিন নিয়ে পড়াশোনা করেননি।
দেখা যাচ্ছে যে ফরেন্সিকের সাথে যোগসূত্র না থাকা সত্ত্বেও সেই Crime সিনে তাকে বলা হচ্ছে যে ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট হিসেবে। তাহলে আমরা সকলেই জানি যে কীভাবে সিন্ডিকেটরা ছড়িয়েছে।
এটা শুধু বলে দিলে হবে না যে উনি একজন ফিঙ্গার প্রিন্ট বিশেষজ্ঞ ছিলেন। আমরা দাবি করছি যে মিথ্যেকে ঢাকতে গিয়ে, একটা মিথ্যেকে ঢাকতে গিয়ে হাজারটা মিথ্যে অবতারণা করছেন।
জবাবটা তো পুলিশ প্রশাসন যদি সঠিক না দেন তাহলে তো আমাদের প্রশ্নটা আরও বাড়ে। চিকিৎসক তিনি, কিন্তু তিনি কোনোভাবেই যদি পুলিশ তাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালানোর চেষ্টা করে, এর চেয়ে দুঃখের আর কিছু হতে পারে না।
আজকে এই সব লোকেদেরকে লালন পালন করেছে এরা, এবং যার জন্যই ওই ফিঙ্গার প্রিন্টের এক্সপার্ট বলে তাকে চালানোর চেষ্টা করছে।
আচ্ছা, ঘুরে ফিরে তাহলে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? লাল টি শার্ট পরা রহস্য হোক বা তিলোত্তমা ধর্ষণ খুনের বিষয়টা, সমস্তটাতেই পুলিশের ভূমিকা প্রশ্নের মুখে। আচ্ছা, আপনাদের নিশ্চয়ই মনে আছে করোনা পর্বে পুলিশের অবদানের কথা। আর এই পুলিশের অবদানের কথা মাথায় রেখে রাজ্য সরকার আগামীকালের দিনটাকে, মানে 1 সেপ্টেম্বরের দিনটাকে পুলিশ দিবস হিসেবে ঘোষণা করেছিল। এরকম একটা দিনের ঠিক প্রাক্কালে সাধারণ মানুষের পুলিশের কাছে কি কি দাবি দাওয়া?
তিলোত্তমার বিচার চাই, ইভেন আমাদেরও সিকিউরিটি চাই। এটাই আমাদের জাস্টিস, আর এটাই আমরা চাইছি, এটা ডিমান্ড।
পেতেই হবে, বিচার পেতেই হবে, যেভাবেই হোক আমাদের বিচার চাই। আমরা অন্য কোনো কিছু জানি না, যার হয়েছে সেটা প্রত্যেক ঘরে হতে পারে, সেই জন্য আমরা সিকিউরিটি পারপাস আমাদের এই বিচারটা চাই।
এই অনেক প্রশ্ন সঙ্গে নিয়েই সাধারণ মানুষের একটাই দাবি, তিলোত্তমার সঙ্গে ঘটে যাওয়া ঘটনার অন্যায়ের বিচার চাই।
তারা দাবি তুলছেন ভয়ডরহীন একটা পরিবেশ চাই। এই যেমন আজ আমরা দেখলাম প্রতিবাদে সামিল হলেন উত্তর ও দক্ষিণ কলকাতার বহু স্কুলের প্রাক্তনীরা।
ফোকাসটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, এই জিনিসের মধ্যে পলিটিক্স ঢুকে গেছে, আসল জায়গা থেকে সরে গিয়ে এখন এখানে পলিটিক্স হয়ে গেছে, ফোকাসটাকে চেঞ্জ করার চেষ্টা করা হচ্ছে।
তদন্ত যাতে ঠিকঠাক ভাবে হয় সেটাই তো আমরা চাই, সেই জন্যই আজকে পথে নামা। আজকে আমরাও চাই যে একটা মেয়ে যেভাবে তাকে কষ্ট দিয়ে মারা হলো, তার যেন একটা বিচার হোক, তার মা বাবা যেন বিচার পায়। কারণ আজকে আমাদের সবার সন্তান আছে, আমরা নিজেরাও আছি। কেউ যদি কলকাতায় আজকে যদি এটার বিচার হয়, কেউই সেফ নয়। সব মানুষ, সাধারণ মানুষ নেমে এসছে, কারোর কোনো দল মত নির্বিশেষে।
সবাই মিলে একসাথেই পথে নেমেছি। এখানে কিন্তু কোনো স্পেশাল কোনো স্কুলকে ইনভাইট করা হয়নি যে আসার জন্য, এখানে প্রত্যেকেই নিজের ইচ্ছা এসছে। ফলে আমরা আমাদের মতোই আন্দোলনটা চালিয়ে যাচ্ছি।
1 সেপ্টেম্বর রবিবার ফের একটা মিছিল। আমার তিলোত্তমা ব্যানারে এই মিছিল কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত এবং দুপুর 3টে। আগামীকাল ফের পথে সোচ্চার হতে চলেছেন বহু মানুষ।
আমাদের নিজেদের ভেতরটা জেগেছে, আমরা তাই জন্য আমরা সবাইকে জাগিয়ে রাখতে চাই। আমাদের কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো আমরা সবসময় দেখছি যে প্রশাসন থেকে সেগুলো এড়িয়ে গিয়ে তারা অন্য কথা বলছে। তো আমাদের এগুলো এরকম অনেক কিছু প্রশ্ন নিয়ে আমরা যাচ্ছি।
14 তারিখ রাতেও ছিলাম, 1 তারিখের মিছিলে যাওয়ার ইচ্ছে আছে। আর আমি চাইব ঠিক এইভাবেই দল মত রাজনীতির ঊর্ধ্বে উঠে সমাজের বিভিন্ন অংশের মানুষ এইভাবে এই প্রতিরোধের মিছিলে, প্রতিবাদের মিছিলে পা মেলান। আমাদের দাবি একটাই, বিচার পেতে হবে, ন্যায় বিচার পেতে হবে এবং এই পুরো ঘটনার পেছনে যাদের যাদের ভূমিকা আছে তাদের সবার ভূমিকার তদন্ত চাই এবং শাস্তি চাই।
আমরা যারা এই গান বাজনা সিনেমা ইত্যাদি কাজ করি, সেটা বলাটা হয়তো বেটার। আমরা যারা সেই ধরনের কাজ করি আমরাও প্রত্যেকে যাচ্ছি সেই মিছিলে। আর আমরা যে কারণের জন্য হাঁটছি সেই কারণটা তো খুব ইম্পর্টেন্ট একটা কারণ। আমরা সবাই হাঁটবো, আমরা চাই আপনারাও সবাই আমাদের সাথে হাঁটুন, কারণ শুধু রাত নয়, দিনগুলো বোধহয় আমাদের সবার।
আমার যেটা মনে হয় যে এই সংগ্রামটা জারি রাখা দরকার, এবং যেটা সবচেয়ে জরুরি এই আন্দোলনের ক্ষেত্রে ঘটেছে, যেটা একদম অভিনব, যে ছোট ছোট, সবসময় যে বড় মিছিল হচ্ছে তা নয়, নানা পাড়ায়, ছোট ছোট কমিউনিটিতে, ছোট ছোট জায়গায়, স্কুলে এই যে আন্দোলন করছে, এই যে নানাভাবে ছড়িয়ে পড়ছে, এইটাই সবচেয়ে বড় আন্দোলনের জোর।
আমরা তিলোত্তমার পক্ষ থেকে আমরা আগামীকাল এক মহামিছিলের আয়োজন করেছি, ডাক দিয়েছি। এই মহামিছিলের কিছু দাবি আছে। ১ সেপ্টেম্বর একলা নয়, সবাই মিলে আমরা সুবিচার চেয়ে রাস্তায় নামছি। নাগরিকদের কাছে এটাই আমাদের আর্জি।
আরজিকরের ঘটনার পর থেকেই গোটা রাজ্যটাই প্রতিবাদের হটস্পট, অনেক অনেক প্রশ্নের হটস্পট, যে প্রশ্নের উত্তর খুঁজে চলেছে আম জনতা। আর গর্জন উঠছে Justice For Tilottama.
এই যুব সম্প্রদায় কি করছে? ওঠো, তারা নিজেদের নিজেদের ভবিষ্যতের জন্য তৈরি হও, তারা লড়তে শিখুক। এই সমাজে না লড়লে তারা দাঁড়াতে পারবে না। আমার নাতি নাতনিরা দাঁড়াতে পারবে না। আমার মেয়ের এই অসম্মান আমি সহ্য করছি না। তাদেরকেও বলবো তারা কোনো অন্যায় সহ্য করো না, করো না, করো না।
আমার মেয়ে মারা গেছে, আমি আজ এই জন্য পথে বেরিয়ে এসেছি বিচার পাওয়ার আশায়। কিন্তু যে বিচার দেবে সেই বিচারাধীন হওয়া দরকার, তারই বিচার হওয়া দরকার।
আমাদের মায়েদের চোখে ঘুম নেই, সন্তানদের জন্য আমাদের চোখে ঘুম নেই। যতদিন না তারা শাস্তি পাচ্ছে আমাদের ঘুম ফিরে আসবে না, এটা মনে হয়। এবং যতদিন না পাচ্ছে আমরা এরমভাবে পথে নামবো এবং আমরা বিচার নিয়েই তবে ছাড়বো।
পাশে আসো, আস্থা করো, এবারে চিৎকার করে বলো চাই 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 শাস্তি চাই।